আজ রাতে এই দোয়াটি যদি পড়তে পারেন আপনার ভাগ্য খুলে যাবে আপনি মনে করতেছেন হয়তো আপনি জীবনে উন্নতি করতে পারবেন না আপনি ডেভেলপ করতে পারবেন না আপনাকে দ্বারা হবে না যে হুজুর আমাকে দ্বারা কোনো কিছু হবে না আমার কোনো কিছুতে আমি যেটাতে হাত দিই ওইটাতে আমি কোনো কিছু ডেভেলপ করতে পারি না বরকত হয় না আমি ঋণে ঋণগ্রস্ত আছি আমি মানসিক চাপ একেবারে বিকারগ্রস্ত আছি এরকম অনেক ভাই কল দেয় যে কল দিয়ে বলে হুজুর ঋণে জর্জরিত হয়ে গেছি কোনোভাবেই ঋণ থেকে মুক্ত হতে মুক্ত হতে পারছে না এই আমি বলবো আজকে রাতেই যদি এই দোয়াটা পড়তে পারেন ইনশা আল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে আপনি যেটা দিয়ে ধরেন ইনশা আল্লাহ আপনি দেখবেন যে আপনি ওইটা দিয়ে ডেভেলপ করতে পারতেছেন কারণ মনের প্রশান্তি বলে একটা কথা আছে মনেই যদি শান্তি না থাকে মনেই যদি আপনার মানসিক শান্তি না থাকে তাহলে কোনো ভালো কাজ করলেও ওইটাতে শান্তি পাবেন না আপনি এই জন্য আপনি যদি আজকে রাতে এই দোয়াটা পড়তে পারেন হজরত জায়দ রাজি আল্লাহ থেকে বর্ণিত হাদিফ আল্লাহ রসুল্লাহ আলাইসাল্লাম প্রত্যহ তিনবার এই দোয়াটা পরে তারপর আল্লাহ সাল্লাম ঘুমাতে যেতেন এই জন্য যে ব্যক্তি রাত্রিবেলায় তিনবার এই দোয়াটি পড়ে ঘুমাতে যাবে সকালবেলা উঠে সে ফলাফল দেখতে পারবে যার তার সমস্ত গুনা মাফ হয়ে গেছে তার শরীরের সমস্ত গুনা লাতালা মাফ করে দিয়েছে এরকম একটা অনুভূতি তার ভেতরে কাজ করবে ইনশাআল্লাহ এই জন্য যখনই ঘুমাতে যাবেন ইনশাল্লাহ লাজিজ রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগেই আপনি ইস্তেখ ফার বেশি বেশি করে পড়বেন দিস ইজ দ্য কোশ্চান নাও জুর কোন ইস্তেখ ফার করব আপনি সর্বোত্তম ইতেখ ফার পড়তে পারেন ফিরুল্লাহ আল্লাহ দি লা ই রাহা ইল্লাহ আলহাইউল ওয়াতূবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা এই ইস্তেগফারটা আপনি পড়তে পারে সর্বোত্তম ইস্তেগফার হচ্ছে এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 বারের বেশি ইস্তেগফার পড়তেন এখন বলবেন হুজুর ইস্তেগফার তো সবাই পড়ে ইস্তেগফার পড়লে কি এরকম হবে না আসলে আমরা আমলের নিয়মগুলো জানি না এজন্য করি না আপনি ইস্তেগফার এখন থেকে পড়ে দেখেন মাল লাজিমাল ইস্তেগফার জাআল আল্লাহু লাহু মিন কুল্লি দাঈকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ফার করবে আল্লাহ তালা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে তাকে রিজিকের ব্যবস্থা করে দিবে সে কল্পনা করতে পারবে না এজন্য আজকের রাত থেকে আপনি আমলটা করেন ইনশা আল্লাহ ইস্তেকফার যদি সব সময় আপনি আপনার অন্তরের ভেতরে জারি রাখতে পারেন উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি আপনি ইস্তেক ফার করতে পারেন্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এইভাবে সবসময় আপনি ইস্তেকফার জারি করলেন আপনি মুখে না বলেন অন্তরে জারি করেন এই ইস্তেকফারটা যদি অন্তরে জারি করতে পারেন ইনশাআল্লাহ আপনাকে এমনভাবে দিক থেকে এমনভাবে আল্লাহ তালা আপনাকে নিয়ে দিবে এমনভাবে আপনাকে টাকার ব্যবস্থা করে দিবে আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ এই জন্য আজকে রাতেই দোয়াটা পড়বেন সবসময় আমল করবেন কতবার পড়বেন আমি বলবো আপনাকে আপনি সত্তর বার পড়তে পারেন সত্তর বার বেশি পড়তে পারেন একশোবার পড়তে পারেন চল্লিশ বার পড়তে পারেন অর্থাৎ যতবার পড়ে আপনি এর আগে কোনো আমল যদি করে ওইভাবে নির্দিষ্ট সংখ্যক কোনো আমল করে যদি আপনি ফল পেয়ে থাকেন ওই আমলটা আপনি এইভাবে ওই নির্দিষ্ট সংখ্যা অনুযায়ী আপনি করতে পারেন এক্ষেত্রে আমি আপনাকে কোনো নির্দিষ্ট সংখ্যা বলে দিচ্ছি না এই জন্য আপনি যতবার ইচ্ছা আপনি বেশি বেশি ইস্তেকফার পড়বেন আজিজ আপনি ঋণের বোঝায় চাপা চাপা পড়ে আসেন ঋণ থেকে আল্লাহ তালা মুক্ত করে দিবে আপনি ব্যবসায় মন্দা আপনার ব্যবসায় বারাকা হচ্ছে না ব্যবসায় আল্লাহ তালা বারাকা দিয়ে দিবে সংসারের ঝামেলা আল্লাহ তালা সংসারের ঝামেলা দূর করে দিবে আপনার ওইভাবে আপনি কোনো কিছুতে ডেভেলপ করতে পারতেছেন না আপনি লাইফ লাইফে সাইন করতে পারতেছেন না চাকরির ব্যবস্থা হচ্ছে না জবের ব্যবস্থা হচ্ছে না অল এভরিথিং যত কিছুই বলেন না কেন আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু আপনি যদি সবসময় ইস্তেকফার জারি করতে পারেন উঠতে বসতে চল তে ফিরতে সব সময় যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহিস আল্লাহ তালা আপনাকে আপনার একেবারে ভাগ্য খুলে দেবে ইনশাআল্লাহ আজিজ